নমস্কার সবাইকে। আজকে আমরা চলেছি একটা মহতী অনুষ্ঠানে বলা যায়। আর এই রকম মহতী অনুষ্ঠানে যারা উপস্থিত থাকেন বা এগিয়ে আসেন তাদেরকেই বোধহয় আমরা মহৎ মানুষ বলে থাকি। আজকে সেই রকমই একজন মহৎ মানুষ শ্রী অজিত কুমার সিনহা মহাশয়, যিনি একসময় জুবুটিয়া নিবাসী ছিলেন, বর্তমানে উনি এখন বর্ধমান শহরের বাসিন্দা। আজকে উনি ওনার জন্মভিটে জুবুটিয়া গ্রামে এসে বাবা জপেশ্বরের অনাদিলিঙ্গে শীত বস্ত্র চাপালেন। শুধু তাই না, এর সঙ্গে সঙ্গে এলাকার দুস্থ 50 জন মানুষকে শীত বস্ত্র প্রদান করলেন। আর সঙ্গে কিন্তু তাদের প্রত্যেককে মিষ্টি মুখ করানোর জন্য দু রকমের মিষ্টি এনেছিলেন। আজকে আমরা তার মুখ থেকে কিছু কথা শুনে নিই, চলুন।
একসাথে
আজকে যিনি এতগুলো মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন তিনি এই যে এই ভদ্রলোক। কাকু, আপনার নামটা বলুন।
নাম বলো।
অজিত কুমার সিনহা দেববর্মা।
আচ্ছা, আর দাদার নাম কি?
অধীর কুমার সিনহা।
আচ্ছা বেশ। আজকে কতগুলো মানুষকে আপনারা সাহায্য করবেন?
আমরা আজকে 50 জন, কতজন মানুষকে দেবে?
50 জন।
50 জন মানুষকে সাহায্য করবেন।
হ্যাঁ, 30 জন মহিলাকে শীতের ভালো চাদর, 20 জন ভদ্রলোককে মানে গরিব যারা তাদেরকে ভালো শাল,
হ্যাঁ, কি দেবেন? আচ্ছা আচ্ছা বেশ।
আলাদা বাবার মাথায় চাদর,
একটা চাদর চাপাবে
আচ্ছা, বাবার মাথায় একটা চাদর দেবেন।
বাবার মাথায় একটা আলাদা চাদর চাপা।
বেশ, আপনি কষ্ট পাচ্ছেন কেন?
আনন্দে।
আনন্দে আপনি।
বলছে তুমি কাঁদছো কেন এখানে আসতে পেরে? এই দেবাদিদেব মহাদেবের কাছে মানে 122 কিলোমিটার হেঁটে জল ঢালে দেওঘরে, আর কাটোয়া থেকে কিনে আমরা দুই ভাই 42 কিলোমিটার কতদিন ধরে জল ঢালছি শিবের মাথায় হেঁটে,
আচ্ছা
শিবের মাথায় আমার 27 বছর,
27 বছর হেঁটে জল ঢালি, কিছু না খেয়ে, থুতু না গিলে, কিছু না খেয়ে নিরম্ব উপবাস করে জল ঢালি বাবার মাথায়।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
তো এই বাবা ডেকেছে, বাবার মানে এর জন্য কিছু নিডি পার্সনকে উনি
আমার 86 বছর বয়স হয়ে গেছে মা।
আচ্ছা আচ্ছা বেশ।
এবার তো এই বাবাকে বলছি বাবা সুস্থ রেখো।
উনি আজকে ওনার মানে আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র আনন্দে যে এতগুলো মানুষকে উনি তাদের পাশে দাঁড়াতে পারছেন, এই আনন্দে উনি আজকে কেঁদে ফেললেন।
হ্যাঁ তার কেঁদে ফেলছেন।
হ্যাঁ, বাহ, বেশ, এটা খুব ভালো লাগলো। আর সঙ্গে আছেন আমাদের এই যে দাদা আছেন সঙ্গে, সুকুমার দা। হ্যাঁ, আমরা সবাই আছি সঙ্গে। এরকম একটা মহতি কাজে আমরা উপস্থিত থাকতে পেরে তো সবাই খুশি। হুম
অঙ্গীকারবদ্ধ হয়েছে, সামনের বছর 101 জনকে দেওয়া হবে অগ্রহায়ণ মাসের এই
হুম
এই দিন।
নবান্নের দিন বিকেলবেলায়, এবং 87 জন 87তম জন্মবার্ষিকী দুর্গাপুজোর সময় 87 জনকে বস্ত্র বিতরণ করবে।
হুম।
আর বাবাকে তো প্রার্থনা দিবে,
বাহ বেশ, সেখানেও যেন আমরা উপস্থিত থাকতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
সামনে বছর বেঁচে থাকি তাহলে 101টা আমি বিলি করবো, 101টা।
অবশ্যই থাকবেন। হুম।
আর বাবাকে তো আলাদা চাদর, তাছাড়া 101টা আমি বিলি করবো।
এই শীতের
আচ্ছা।
এবার যেমন 50টা করছি, সে আবার 101টা করবো। পুজোর সময় আমার মহাঅষ্টমী নবমী খানে জন্ম, ওই সময় আমি যজ্ঞ করি।
কথা
হুম।
ওই সময় যদি আমি এখানে আসতে পারি, যজ্ঞ করতে পারি, তাহলে আমার 87তম জন্মবার্ষিকী হবে। 87টা কাপড় আমি মায়ের চরণে, মা দুর্গার চরণে নিবেদন করে আমি বিলি করব।
অর্পণ করে নিবেদন করে।
বেশ, এই যে এত সুন্দর একটা কর্মকাণ্ডে আমরা উপস্থিত থাকতে পারছি, তার জন্য আমাদের মানে আনন্দ কতটুকু হচ্ছে একটু বলুন দাদা, বলুন।
খুব ভালো লাগছে।
দাদা, আজকে কেমন লাগছে আপনার?
ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো। হ্যাঁ, এত বড় কর্মযজ্ঞ আমরা অংশগ্রহণ করতে পেরে আমাদের খুব ভালো লাগছে।
আর এটা সব থেকে বড় ব্যাপার, এটা শুরু হচ্ছে একেবারে আমাদের বাবার মন্দির থেকে।
বাবার মন্দির থেকে শুরু করছি।
হ্যাঁ, এই যে বাবাকে একবার সবাই একটু দর্শন করে নিন। এত সুন্দর একটা জায়গা থেকে এত সুন্দর একটা কাজ শুরু হচ্ছে, এটাই আমাদের কাছে বোধহয় অনেক বড় একটা প্রাপ্তি। চলুন তাহলে আমরা শুরু করি নাকি?
আমরা শুরু করি। হ্যাঁ।
86 বছর বয়সে এসে মানুষ যদি সম্পূর্ণ একা হয়ে যায়, তার থেকে বোধহয় যন্ত্রণার আর কিছু হয় না। আর ওনার ভিতরে আরও একটা কষ্টের কারণ, যেটা আমি ব্যক্তিগতভাবে বলছি, সেটা হচ্ছে উনি কিন্তু ওনার সারা জীবনের সঙ্গী, ওনার সহধর্মিণীকে হারিয়ে ফেলেছেন। তিনি যদি আজকে সত্যি সত্যি ওনার পাশে উপস্থিত থাকতে পারতেন, তাহলে বোধহয় আজকের এই কর্মকাণ্ডে উনি আরও অনেক বেশি খুশি হতেন।
জুবুটিয়া নিবাসী শ্রীযুক্ত অজিত কুমার সিনহা, জন্মভিটে জুবুটিয়া, বর্তমানে উনি বর্ধমান শহরে থাকেন তার ভাইয়ের কাছেই। ভাইয়ের নাম অজিত সিনহা রিঙ্কু, আমাদের বন্ধু ছিল। 50 জন মহিলা এবং পুরুষ ব্যক্তিকে শীতের চাদর, শীতবস্ত্র এবং কিছু খাবার প্যাকেট তিনি বিতরণ করবেন। আমাদের সেই বিতরণ অনুষ্ঠান এখন শুরু হচ্ছে। প্রথমে আসছেন আমাদের শাসপুরের নমিতা বৈরাগ্য।
আমাদের এই সকলের প্রিয় অজিতবাবু কিন্তু বরাবরই বাবা মহাদেবের ভক্ত। ইতিপূর্বে তিনি ভারতবর্ষের দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শন করেছেন। তিনি প্রতি বছর শ্রাবণ মাসে আর শিবরাত্রিতে উদ্ধানপুর থেকে পায়ে হেঁটে গঙ্গাজল নিয়ে এসে জপেশ্বর ধামে বাবার মাথায় ঢালেন। আবার জানেন তো, তিনি কৈলাস দর্শন করেছেন। মধ্যপ্রদেশের অমরকণ্টক থেকে মা নর্মদার সাগরে মিলনস্থল পর্যন্ত পদব্রজে পরিক্রমা করেন। অজিতবাবু বিহারের সুলতানগঞ্জের গঙ্গার ঘাট থেকে গঙ্গাজল নিয়ে 122 কিলোমিটার পদব্রজে অতিক্রম করে দেওঘরে বাবা বৈদ্যনাথ ধামে মহাদেবের শিরে গঙ্গাজল ঢেলে পুজো করেন। এরকম একজন উদার মনের মানুষ এই বয়সে এসে তার একটাই প্রার্থনা যে তিনি যেন বাকি জীবনটা সুস্থ শরীরে বাঁচতে পারেন আর মহাদেবের সেবা করতে পারেন, আর সঙ্গে প্রতি বছর দুস্থ ব্যক্তিদের বস্ত্র বিতরণ করতে পারেন। ভাবুন তো, কতজনের মানসিকতা এরকম সুন্দর হয়। ছোট বয়স থেকে অন্তরে যার এত ভক্তি, তিনি তো সুন্দর হবেনই, এটাই বোধহয় স্বাভাবিক ব্যাপার। আমরা আজকের সমাজে দাঁড়িয়ে অন্তর কিন্তু বহু কিছু দিয়ে পরিপূর্ণ করতে পারি, শুধুমাত্র ভক্তিটাই বোধহয় আমাদের মধ্যে নেই। অনেক মানুষের অনেক অর্থনৈতিক অবস্থা ভালো থাকে, কিন্তু দুস্থ মানুষের পাশে বোধহয় সবাই দাঁড়াতে পারেন না। আর দুস্থ মানুষের পাশে দাঁড়িয়ে যে কত মানসিক একটা শান্তি, সেটা বোধহয় এই মানুষগুলোর মুখ দেখলে বোঝা যায়।
আমাদের আজকের সমাজে যতই উন্নত হোক না কেন, তবুও কিন্তু এমন অনেক মানুষ সমাজে আছেন যাদের কাছে শীতকালে একটা চাদর বা একটা সোয়েটার মানে কিন্তু অনেক বড় ব্যাপার। দান করতে পারা যেমন একটা মহৎ কাজ, ঠিক তেমনই কিন্তু দান গ্রহণ করাও একটা বিরাট কাজ, কারণ সবাই দান গ্রহণ করতে পারেন না। দান গ্রহণ করতে গেলেও অনেক কিছু ত্যাগ করে তবে কিন্তু সেই লাইনে এসে দাঁড়াতে পারা যায়। আর আজকে আমাদের অজিতবাবু কিন্তু প্রথমেই কাঁদতে কাঁদতে বলেছেন যে দয়া করে যদি আপনারা সবাই আমার দান গ্রহণ করেন তাহলে আমি খুব খুশি হব। আর এই কথাটা শুনে সত্যি সত্যি খুব ভালো লেগেছে। জন্মভূমির প্রতি যে টান মানুষের থাকে, এটা অজিতবাবুকে না দেখলে বোঝা যায় না। উনি আজকে অর্থনৈতিকভাবে সফল, কিন্তু উনি মনে করেন এই সফলতা ওনার একার জন্য নয়, তাই বারবার ফিরে ফিরে আসেন সেই জন্মভূমিতে। আর জানেন তো, আমার সবথেকে ভালো লেগেছে ভিডিও করার সময় যে উনি প্রত্যেকটা মানুষকে চেনেন। বয়স হয়ে গেছে, অনেক মানুষকে উনি বুঝতে পারছেন না যে এটা কে বা এটা কার মেয়ে কার ছেলে। তখন ওনার ভাই মিন্টু কাকু যখন ওনার কানের কাছে গিয়ে বলছেন যে এটা অমুকের মেয়ে বা অমুকের ছেলে বা অমুকের বউ, তখন উনি এক গাল হেসে বলছেন ভালো আছো। এটা দেখে সত্যিই মন ভরে গেছে। আর শিকড় ভুলে গেলেই বোধহয় মানুষ অন্যরকম হয়ে যায়। অজিতবাবু আজকে নিজের পরিচয় দিয়েছেন, উনি কিন্তু ওনার শিকড় ভুলে যাননি, যতই উঁচু শিখরে ওনার অবস্থান হোক না কেন। তাই যারা শিকড় মনে রাখেন তারাই বোধহয় সত্যিকারের মানুষ।
আর যমুনা এসছে নাকি? যমুনা,
এই যে এইদিকে শিববাড়িতে প্রণাম করে ফেলো।
যমুনা আসে নাই? আর সাধন মেয়েদের স্ত্রী এসছে মনিকা, এসো।
হ্যাঁ, তো মনিকা এসো, মনিকা। না, এই এবারে
এইদিকে তাকান, এইদিকে।
মাধু মেয়েদের, মাধু মেয়েদের, হ্যাঁ মাধু
বলো তো। এই যে, হ্যাঁ, মানিক দা
মানিক মাধু মেয়েদের দিয়ে দাও।
মাধ্যমিকটাকে দাও।
এরপর কেমু চক্রবর্তী, কেমু
দাঁড়া দাঁড়া, তুমি দাঁড়া,
ছেলে
আজকে আমাদের সেই শ্রদ্ধেয় অজিত কাকুকে আমাদের প্রত্যেকের তরফ থেকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এরকম মহতি কাজ উনি আবারও করবেন আমরা আশা রাখি। এবং উনি বলেছেন যে উনি যদি সত্যি সত্যি সুস্থ থাকেন, ঈশ্বর যদি ওনাকে ভালো রাখেন, তাহলে আবার উনি এসে এই রকম গ্রামের দুস্থ মানুষদের পাশে দাঁড়াবেন।
বড় হয়ে গেছিস কেমন আছিস? হ্যাঁ,
কানিপুরে মাঝি,
আমাকে না, ওরে বাবা, আমাকে
কানিপুরে গোলকিপার কানিপুরে মাঝি।
এই বিখ্যাত গোলকিপার একদম সেই। হ্যাঁ, 5 ফুট 1 ইঞ্চি হবে না, 5 ফুট।
আমাদের এই শ্রদ্ধেয় অজিত কাকুর ভাই মিন্টু কাকু কিন্তু একসময় সেরা ফুটবল প্লেয়ার ছিলেন এবং সেই ফুটবল খেলার মাঠে গোলকিপারকে তিনি কিন্তু দেখে উচ্ছ্বসিত হয়ে উঠলেন। জীবনের ছোট্ট ছোট্ট ঘটনাগুলোই বোধহয় আমাদেরকে বাঁচিয়ে রাখে, আমাদেরকে অনেক বেশি ভালো রাখতে সাহায্য করে, তাই সেগুলো আমরা ভুলি না। আমরা দেখে থাকি যে আমাদের আশেপাশে বন্ধু বান্ধব হোক বা অন্যান্য যারা পরিচিত, তারা যখন একটা উঁচু জায়গায় উঠে যায় তখন কিন্তু তারা পিছন ফিরে চাইতে জানে না। তাদের অহংকার তাদেরকে অন্য একটা মানুষ বানিয়ে তোলে। আমরা রাস্তাঘাটে হঠাৎ করে দেখা হলেও তাদের সঙ্গে ভয়ে কথা বলতে পারি না। কিন্তু আজকে এই দুই ভাই, অর্থাৎ আমাদের শ্রদ্ধেয় অজিত কাকু এবং মিন্টু কাকু, দুজনের এত সুন্দর ব্যবহার যেটা আমাকে মুগ্ধ করেছে। আমি জানি ভিডিওটা যারা দেখছেন তাদের হয়তো এই একই মন্তব্য। 50 জন মানুষকে এখানে শীতবস্ত্র দান করা হলো, তাদেরকে মিষ্টি মুখ করানো হলো। সেই মানুষগুলো আজকে কতটা খুশি একমাত্র তারা বলতে পারেন আর ঈশ্বর জানেন। আর আমাদের অজিত কাকু, যিনি এত ভালো মনের মানুষ, তিনি কতটা খুশি সেটা আমরা একেবারে সামনে থেকে দাঁড়িয়ে দেখলাম। অনুষ্ঠানের শেষে ওনার মুখ থেকে কিছু কথা আমরা শুনে নেব আজকে, চলুন। তারপর বাবা ভোলেনাথের মাথায় শীতবস্ত্র চাপাবেন, সেই সুন্দর দৃশ্য দেখে আজকের অনুষ্ঠানটি শেষ করব।
মহাদেবের চরণে আমার একটাই প্রার্থনা, যেন আমি বাকি জীবনটা সুস্থ শরীরে বাঁচিয়া থাকতে পারি। আমি এখন অনাথ, একমাত্র আপনি ছাড়া আমাকে দেখবার কেউ নেই। বাবা, আপনি তো অন্তর্যামী। আমি দ্বাদশ জ্যোতির্লিঙ্গ মহাদেবের পূজা দিয়া দর্শন করিয়া ফিরিয়া আসিয়াছি, কৈলাস দর্শন করিয়া ফিরিয়া আসিয়াছি এবং মা নর্মদার উৎপত্তিস্থল মধ্যপ্রদেশে অমরকণ্টক থেকে মা নর্মদার আরব সাগরের মিশ্রণ স্থল গুজরাট প্রদেশের ভারত পর্যন্ত পদব্রজে পরিক্রমা করিয়াছি। বিহারের সুলতানগঞ্জে গঙ্গার ঘাট থেকে গঙ্গা জল লইয়া পদব্রজে 122 কিলোমিটার অতিক্রম করিয়া দেওঘরে বাবা বৈদ্যনাথ মহাদেবের শ্রী গঙ্গা জল ঢালিয়া আসি এবং পূজা করিয়া আসিতেছি। জয় বাবা জপেশ্বর, জয় বাবা দেবাদিদেব মহাদেব।
মানুষ মানুষের জন্য, অসহায় মানুষের পাশে দাঁড়ানো কিন্তু আমাদের নৈতিক কর্তব্য।
তাই প্রার্থনা বাবার কাছে যে যতদিন বেঁচে থাকবো যেন সুস্থ শরীরে বেঁচে থাকি, ব্যাস। আর প্রতি বছর যদি এইভাবে আসতে পারি বাবার কাছে, এটা আমার চরম ভাগ্য।
দরিদ্র এবং অসহায় মানুষেরা কিন্তু আমাদের সমাজেরই অংশ। তাই আজকে কিন্তু আমাদের শুধু অজিত কাকু নন, প্রত্যেকেরই উচিত সুবিধাবঞ্চিত মানুষের পাশে এসে দাঁড়ানো। হৃদয়ের মানবতা বোধকে জাগ্রত করে যদি আমরা এইভাবে দরিদ্র অসহায় মানুষের পাশে এসে দাঁড়াই, তাহলে বোধহয় আমরা প্রত্যেকেই খুব ভালো থাকতে পারি এবং অন্যকেও ভালো রাখতে পারি। আচ্ছা বলুন তো, অন্যকে যদি ভালো রাখতে না পারি তাহলে সত্যি সত্যিই কি নিজে ভালো থাকা যায়? অসহায় মানুষের পাশে এসে দাঁড়ানো মানে তাদের করুণা করা নয়, কিন্তু তাদের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক কর্তব্যের মধ্যে পড়ে। আর আমরা যদি এই কর্তব্যটুকু পালন করতে না পারি, একে অপরের মুখে হাসি ফোটাতে না পারি, তাহলে আমরা আবার কিসের মানুষ, তাই না? তাই আজকের অনুষ্ঠানের মাধ্যমে এবং আজকের এই ভিডিওটার মাধ্যমে আমরা শিখতেই পারি একে অপরের পাশে এসে দাঁড়ানো। এত সুন্দর ভিডিওটা সমালোচনা না করে আপনিও না হয় কিছু মানুষের পাশে এসে দাঁড়িয়ে একটা ভিডিও করে আপলোড করুন না, দেখুন আপনার দেখা দেখি আরও কিছু মানুষ মানুষের পাশে এসে দাঁড়াবে।
আর পূর্ব নির্ধারিত কথা মতো বাবা জপেশ্বরের
এই কুকুরটাকে তারা।
মাথায় আজ নবান্নের পূর্ণ লগ্নে চাদর চাপাচ্ছেন, শীতবস্ত্র বাবার গায়ে জড়ালেন পুরোহিত উৎপল চক্রবর্তী। এবং সন্তু চক্রবর্তী তাদের সহায়তায় চাদর চাপালেন।
সকলকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে খুব ভালো থাকবেন। আরও একবার বলবো, একে অপরের পাশে থাকবেন, কারণ অন্যকে ভালো না রাখলে কিন্তু নিজে ভালো থাকা যায় না। সকলকে জানাই অনেক ধন্যবাদ।